হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো, তোমরা সবাই তোমাদের পরিবারের সঙ্গে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা পুরনো ভ্লগ শেয়ার করব। এটা ছিল 28শে ফেব্রুয়ারির ভ্লগ, মানে আমাদের সৌদি আরবে Ramadan স্টার্ট হওয়ার আগের দিন। যেহেতু ফ্রাইডে ছিল এই জন্য আমরা একটু বাইরে বের হয়েছিলাম। আর আমাদের বাসার কাছে কিনারে ঘোরার জায়গা মানেই হচ্ছে ওয়াদিয়া দাউসার যাওয়া। বাংলাদেশে যেমন ঘোরার জায়গা মানেই হচ্ছে রেস্টুরেন্ট অর ক্যাফেতে যাওয়া, আর আমাদের সৌদি আরবে ঘোরার জায়গা মানেই হচ্ছে শপিং এ যাওয়া। সেদিন দেখলাম আমার ভ্লগে একজন আপু কমেন্ট করেছেন, আপু বেশ কয়েকবার সৌদি আরবে এসেছেন বা শপিংমল ছাড়া অন্য কোথাও যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না। আমি যেন আপুকে কিছু বেড়াতে যাওয়ার জায়গার নাম সাজেস্ট করি। আসলে কষ্টের কথা কাকে বলবো, সৌদি আরবে ঘোরার জায়গা মানেই হচ্ছে পার্কে যাওয়া অর শপিং এ যাওয়া। বাট উইন্টার সিজনে কিন্তু বেশ কয়েকটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়। সিজনের আন্ডারে Boulevard World, Wonder Garden, Boulevard City, Boulevard Airport, Harry Potter Mansion সহ আরো অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর সামারে ঘুরতে যাওয়ার মতো খুব একটা অপশন থাকে না। তবুও তো আলহামদুলিল্লাহ এবার মার্চ মাসেও খুব একটা নাতিশীতোষ্ণ ওয়েদার পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। ইউজুয়ালি কিন্তু দেখা যায় মার্চ মাস থেকে সৌদি আরবে অনেক গরম পড়ে যায়, এই জন্য সামারে ঘুরতে যাওয়ার অপশন অনেকটাই কমে যায়। হ্যাঁ, যারা দাম্মাম কিংবা জেদ্দা বিচ সাইডে আছে তাদের জন্য সামার ভালো, কজ সামারে ওরা বিচে যেতে পারে, বিচ কর্নারে যেতে পারে। আজকে আমরা ওয়াদিয়া দাউসার এসেছিলাম মেইনলি গোল্ড শপিং করার জন্য, বাট এখানে এসে দেখি এখানের গোল্ড শপগুলো আজকে অফ আছে। সেদিন রিয়াদে গেলাম গোল্ড শপিং এর জন্য, সেদিনও দোকান অফ ছিল। আজকে ওয়াদিয়া দাউসার সবগুলো অফ, মানে কোনোভাবেই আমরা আর গোল্ড শপিং করার জন্য সুযোগ মেলাতে পারছি না। গোল্ড শপগুলোর উপরে দেখলাম একটা 20 রিয়েলের শপ আছে। এখানের মোস্ট আইটেম হচ্ছে 15 কিংবা 25 রিয়েলের মধ্যে। জামা কাপড় থেকে শুরু করে জুতা সবকিছুই খুবই রিজনেবল প্রাইস। বাট কোয়ালিটি কেমন হবে এটা আমি তোমাদেরকে বলতে পারছি না, বাট কোয়ালিটি খুব একটা খারাপ হবে বলেও মনে হচ্ছে না। এখানে আমরা মাত্র 15 রিয়েল করে ইনার পেয়ে গিয়েছি। সেম ইনারগুলোই আমরা 30-40 রিয়েল করে কিনি অন্যান্য জায়গা থেকে, আর এখানে মাত্র 15 রিয়েলেই আমরা ইনারগুলো পেয়ে যাচ্ছি। কোয়ালিটিও কিন্তু সেম কোয়ালিটি। আমি জানি না ওরা কিভাবে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছে। অন্য সবসময় আমরা যে সব থেকে পারচেজ করেছি না কেন ইনারের প্রাইস সবসময় 30 কিংবা 40 রিয়েলের মতো পড়েছে। যেহেতু কম প্রাইসের জন্য টুকিটাকি অনেক কিছু শপিং করা হয়ে গিয়েছে আমাদের। লক্ষ্য করে দেখবে কম প্রাইস বলতে বলতে আমরা যখন কেনা শুরু করি তখন অনেক বিল চলে আসে। এখানে দেখলাম মহিলারা স্ট্রিট মার্কেট খুলেছে, বেশ অনেক কিছুই পাওয়া যাচ্ছিল এখানে। এখান থেকে আমরা আবার আইসক্রিম নিয়ে নিলাম। আজকে কিন্তু আমরা সুরভিরা ইস্তিয়াকরা সবাই মিলে একসঙ্গে বেড়াতে এসেছি। কোথাও বেড়াতে যাওয়ার সময় আসলে যত বেশি মানুষ যাওয়া যায় তত বেশি আনন্দ হয়। তারপর আমরা চলে গেলাম শান্তি আন্টিদের বাসায়। আন্টিরা 20 দিন হলো সৌদি আরবে এসেছে। প্রায় 1.5 মাস পরে আঙ্কেল, আন্টি, মাইশা, মাহিন, নুসাইবার সঙ্গে দেখা হলো। কিন্তু আজকে থেকে যেহেতু তারাবি স্টার্ট হবে, এই জন্য আমরা আন্টিদের বাসায় বেশি সময় থাকতে পারলাম না। আঙ্কেল আন্টিকে টাটা বাই বাই বলে আমরা চলে আসি সিটি ম্যাক্সে। ম্যাক্সের সব সামার কালেকশন চলে এসেছে, আর Ramadan উপলক্ষে কিছু মডেস্ট ওয়্যার কালেকশনও দেখতে পেলাম। আর আজকে কোনো রকমের ডিসকাউন্ট ছিল না, সবকিছু অনেক বেশি ওভার প্রাইস ছিল। যদিও কালেকশনগুলো বেশ ভালোই ছিল, বাট ওভার প্রাইসে এগুলো কেনার কোনো মানেই হয় না। আমি চলে আসি ব্যাগ সেকশনে। ইদানিং আমার ব্যাগের প্রতি অবসেশন বেড়ে গিয়েছে। সেম ডিজাইনের ব্যাগটা আমার স্কাই ব্লু কালার আছে, আজকে আমি পার্পল কালার নিয়ে নিয়েছি। একটা আমার জন্য আর একটা গিফটের জন্য নেওয়া হয়েছে। সিটি ম্যাক্সের পাশেই ছিল আলওয়াদি মল, এখন আমরা আলওয়াদি মলে চলে এসেছি। সৌদি আরবে আবার দুই রকমের শপিংমল আছে, একটা হচ্ছে সুইটেবল ফর এভরিওয়ান, আর একটা টাইপের শপিংমল আছে শুধুমাত্র নেটিভ অ্যারাবিয়ানদের জন্য। যেসব মলের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সবকিছুই শুধুমাত্র অ্যারাবিয়ানদের ব্যবহারের উপযোগী। আমরা নর্মালি যারা এই দেশের ফরেনার আছি, মোস্ট অফ the টাইমে আমাদের কখনো এই টাইপের ড্রেস কেনাও হবে না, পরাও হবে না। যদিও আবার অনেকেই আছে শখের বশে অ্যারাবিয়ান ড্রেস কিনে, বাট ওটা রেয়ার ব্যাপার। এখানে কিছু ব্রাইডাল কালেকশনও দেখলাম। আমরা যেমন আমাদের বিয়ের অনুষ্ঠানে শাড়ি কিংবা লেহেঙ্গা পরি ব্রাইড হিসেবে, অ্যারাবিয়ান ব্রাইডরা এবং গেস্টরা সবাই কিন্তু এসব গর্জিয়াস গাউন পরতেই প্রেফার করে। এবার আমরা চলে এসেছি টয় সেকশনে, কজ ওই টাইপের ড্রেস আমাদের কেনার এখন কোনোই প্ল্যান নেই। ছোট ছোট গাড়িগুলো দেখতে কি পরিমাণে যে কিউট লাগছিল। মাশাআল্লাহ, আয়নের তো ছোটবেলা থেকে অনেকগুলো গাড়ি ইউজ করা হয়েছে। ওর বাংলাদেশের বাসাতেও BMW motorcycle, ঘোড়া, সাইকেল সবকিছু আছে। আবার সৌদি আরবের বাসাতেও motorcycle, private car, electronic bike, cycle সবকিছুই আছে। তবে আমাদের সবার ছোট্ট যে ভাই মাহাদি বাবু, ও যেহেতু এখন একটু বড় হয়েছে, খেলা বুঝতে শিখেছে, মাহাদি আয়নের গাড়িগুলো দিয়ে খেলতে খুব পছন্দ করে। এই জন্য মামুনি চাচ্ছিল মাহাদি বাবুর জন্য একটা গাড়ি কিনে নিয়ে গেলে কেমন হয়। বাট বড় গাড়িগুলো তো আসলে নেওয়া পসিবল হবে না, খুবই হ্যাসেল হয়ে যাবে। এই জন্য আমরা ভাবছিলাম একটা ছোট দেখে গাড়ি নিয়ে যাই, তাহলে মাহাদি ইনশাল্লাহ অনেক বেশি খুশি হবে। তবে কোনটা কিনবো আর নেওয়াটাও আমাদের জন্য কনফিডেন্ট হবে কিনা, এসব কনফিউশনের পরে আজকে আর গাড়িটা কেনা হয়নি আমাদের। আয়নের মাশাল্লাহ এতগুলো গাড়ি আছে, বাট ও কিন্তু খুবই ভয় পায়। এই যে দেখো, আজকেও গাড়ি থেকে নামতে খুব ভয় পাচ্ছিল, একা নামতেই পারছিল না। পরে ভাইয়া ওকে হেল্প করলো গাড়ি থেকে নামার জন্য। বাট আমাদের মাহাদি বাবু আবার এমন না, ও বেশ চঞ্চল অ্যান্ড স্মার্ট একটা বেবি। এই জন্য আসলে আরো বেশি ইচ্ছা করছে মাহাদি বাবুর জন্য একটা গাড়ি কিনে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আজকে তো আর হলো না, ইনশাল্লাহ আমরা হয়তো বা ওর জন্য গাড়িটা কিনে নিবো ভেরি সুন। এই তো অলরেডি এশার আজান হয়ে গিয়েছে, এই জন্য আমরা আর ঘোরাফেরা না করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাসায় আসার পথে দেখছিলাম Ramadan উপলক্ষে সৌদিয়ানরা ওদের বাসাগুলোকে খুব সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করেছে।